কেমন হয়েছে মা চাটা?
এত চিনি দিয়েছো যে মুখেই তোলা যায় না। তুমি তো জানো যে আমার সুগার আছে, তারপরেও কেন এতটা চিনি দিতে গেলে?
A few moments later.
এবার কেমন লাগছে মা? চায় চিনি ঠিক আছে তো?
কোথায় ঠিক আছে, চিনিতেই হয়নি। বলি নুন দিয়ে গরম করে এনেছো? আরে মানছি আমার সুগার আছে, তাই বলে তুমি চা একটু পরিমাণ মতো চিনি দিতে পারবে না? এই ঘরদোরের কি অবস্থা, তুমি ঘরদোর ঝাড় দাওনি ঠিক করে, খাটির তলায় তো ময়লা ভর্তি, এটাতেও তো ধুলো চিপচিপে করছে, কাজও ঠিক করে করতে পারো না তাই না? বলি ও বৌমা, বেলা গড়ি তো বিকেল হয়ে গেল, এখনো ঘুম থেকে উঠনি?
মা, পার্শে মাছ জিরা ফোড়ন দেয় নাকি সর্ষে ফোড়ন দেয়?
ও বাবা, সেটাও আমায় বলে দিতে হবে? বলি বাপের বাড়ি থেকে কিছু শেখায়নি কো? এই আমার মতো সাউরি পেয়েছো, নাহলে বুঝতে কত চালে কত দান।
ওটা কত ধানে কত চাল হবে মা?
ওই দেখো, এই বউটা দেখি মুখে মুখে চোপা করে। তা তোমার বাবা মা কিছু শেখায়নি? হ্যাঁ বৌমা, বড়দের সঙ্গে কেমন কথা কইতে হয় কিছু শেখায়নি কো?
মা, রাতে রুটি বানাবো নাকি ভাত?
বাদ করো
আমার জন্য দুটো রুটি সেঁকে নি মা, আমার তো রাতে রুটি খাওয়ার অভ্যেস।
সব অভ্যেস টভ্যেস এবার বাদ দাও, এটা তোমার সৌর বাড়ি, তোমার বাপের বাড়ি নয় কো। এখানে তুমি যা বলবে তা চলবে না কো, এখানে আমি যা বলবো শুধু সেইটি হবে। বৌমা,
ইয়েস ম্যাম।
ঘর দুয়ার এখনো মোছা হয়নি কেন?
এক্ষুনি মুছে ফেলবো ম্যাম.
আটটার মধ্যে ঘরের সব কাজ করা চাই।
Yes ma'am.
নটার মধ্যে রান্নাবান্না সেরে আমাকে খেতে দিতে হবে।
Yes ma'am.
ঠিক দশটার সময় আমার ঘরে এসে তেল মালিশ করে দেবে আমার পায়ে।
Yes ma'am.
Be strong.
Yes ma'am.
वाह क्या सीन है।
আহ
হুম, বৌমা কি করছো?
এই তো মা, একটু ফোন দেখছিলাম।
আমি রান্না বান্না সব করে রেখেছি, তুমি বরং সময় মতো খেয়ে নিও কেমন?
আচ্ছা মা,
আমি একটু পাড়ার আবার কীর্তন থেকে ঘুরে আসি।
আচ্ছা।
হুম।
মা, একটা কথা বলার ছিল।
কি কথা বৌমা?
অ্যাকচুয়ালি মা, আমি আর আপনার ছেলে একটু বাইরে ডিনার করব।
এ তো খুব ভালো কথা, যাও খেয়ে এসো, আনন্দ করো। এ আর এমন কি?
তোমার জন্য কিছু আনবো মা?
না না, আমার জন্য কিছু আনতে হবে না, তোমরা খেয়ে এসো আর তাড়াতাড়ি বাড়ি ফিরো, কেমন?
বাই।
বৌমা, বৌমা, আমি স্নান করে বেরিয়েছি, কোথায় আমার কাপড় চোপড় সব ঠিকঠাক করে রাখবে তা নয়, আজ আসুক আমার ছেলে, আমি কুরুক্ষেত্র বাজাবো এই বলে রাখলাম। এ কি পিঠে বানিয়েছো তুমি? হ্যাঁ, একেবারে তেল চিপচিপে। হুম, ঠিকই আছে, তবে কি যেন একটা নেই এর মধ্যে। ধুর, ভালোই লাগছে না।